আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য বিদেশি 22 ক্যারেটের মধ্যে দারুণ দারুণ এবং ইউনিক সব কানের দুলের লেটেস্ট সব কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি পুরোটা ভিডিও কন্টিনিউ করলে এই ভিডিও থেকে আপনারা আপনাদের পছন্দ মতো কানের দুলের কালেকশন পেয়ে যাবেন। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই ডিজাইনটা দেখুন অনেক বেশি কিউট, এটির ওজন হচ্ছে 2 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এর পরবর্তী ডিজাইনটা দেখুন ফুল সিস্টেমের মধ্যে, এটির ওজন হচ্ছে 2 আনা, প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এর পরবর্তীতে কানের দুল জোড়া ওজন হচ্ছে 3 আনা, প্রাইস পড়বে হচ্ছে 27,000 টাকা। এরপর খুবই কিউট একজোড়া কানের দুল রয়েছে 1 আনা 3 রতি, প্রাইস পড়বে 12,500 টাকা। এরপরে কানের দুল জোড়াতে ওজন হচ্ছে 1 আনা 3 রতি, প্রাইস পড়বে হচ্ছে 12,500 টাকা। এর পরবর্তীতে ঝুমকা কানের দুল রয়েছে 22 ক্যারেটের মধ্যে 4 আনা, প্রাইস পড়বে হচ্ছে 35,000 টাকা। এর পরবর্তীতে কানের দুল জোড়াতে ওজন হচ্ছে 1 আনা 3 রতি, প্রাইস পড়বে হচ্ছে 12,500 টাকা। এই কানের দুল জোড়া দেখুন, এটির ওজন হচ্ছে 5 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 43,000 টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া ওজন হচ্ছে 4 আনা, প্রাইস পড়বে হচ্ছে 35,000 টাকা। এই কানের দুল জোড়া দেখুন, এটির ওজন হচ্ছে 4 আনা, প্রাইস পড়বে হচ্ছে 35,000 টাকা। এর পরবর্তী ডিজাইনটা দেখুন লাভ সিস্টেমের মধ্যে 3 আনা, প্রাইস পড়বে হচ্ছে 27,000 টাকা। এর পরবর্তী কানের দুল জোড়াতে ওজন হচ্ছে 2 আনা, প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এই কানের দুল জোড়া দেখুন, এটির ওজন হচ্ছে 2 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া ওজন হচ্ছে 4 আনা এবং এটির ওজন 4 আনা, প্রাইস পড়বে 35,000 টাকা। এর পরবর্তী কানের দুল জোড়াতে ওজন হচ্ছে 4 আনা, প্রাইস পড়বে হচ্ছে 35,000 টাকা। এর পরবর্তী কানের দুল জোড়াতে ওজন হচ্ছে 3 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 27,000 টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন একটু লম্বার মধ্যে 4 আনা এবং এটির প্রাইস পড়বে হচ্ছে 35,000 টাকা। এই কানের দুল জোড়া দেখুন অনেক বেশি ইউনিক, এটির ওজন হচ্ছে 3 আনা এবং প্রাইস পড়বে 27,000 টাকা। এর পরবর্তী কানের দুল জোড়ার ওজন হচ্ছে 5 আনা এবং এটির প্রাইস পড়বে হচ্ছে 43,000 টাকা। এর পরবর্তী কানের দুল জোড়ার ওজন হচ্ছে 2 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এই কানের দুল জোড়া দেখুন, এটির ওজন হচ্ছে 4 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 35,000 টাকা।